চোখ রাখবো পরের খবরের দিকে। ছাত্র সমাজ সংগঠনের আহ্বায়ক সায়ন লাহিড়ির জামিন দুপুরে ব্যাঙ্কশাল আদালত থেকে তার মুক্তি হয়েছে। জামিনের বিরোধিতায় হাইকোর্টের নির্দেশকে ইতিমধ্যে চ্যালেঞ্জ জানানো হয়েছে। সুপ্রিম কোর্টে দ্বারস্থ এবার রাজ্য। গতকাল হাইকোর্টের শুনানিতে একটি প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেছিলেন, ধর্নার বসে যদি কাউকে গ্রেফতার করা হয় তাহলে আরজিকর হাসপাতালের যিনি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে কেন এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি? এখনো পর্যন্ত তাকে হেফাজতে নিয়ে কোনো রকম জিজ্ঞাসাবাদ কেন করেনি পুলিশ? এই প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা।
ইনফরমেশন নেই বা কোনো কমিউনিকেশন নেই। আর সুপ্রিম কোর্টে গেলে তো হবে না, সেটা স্টে থাকতে হবে, এই অর্ডারের উপরে নিষেধাজ্ঞা থাকতে হবে। এখনো পর্যন্ত সেই মর্মে কোনো নোটিফিকেশন বা আমাদের কাছে কোনো কমিউনিকেশন নেই।
অবশ্যই জারি থাকবে। আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার 27শে আগস্ট একটা সার্থকতা পেয়েছি, কিন্তু আমরা সফলতা পাইনি। সফলতা সেই দিন পাবো যেই দিন আমরা দিদিভাইয়ের জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারবো। আমি এই বিষয়ে কোনো কিছু এখনও জানি না। খুব দুর্ভাগ্যজনক এবং পুলিশ প্রশাসন তাদেরকে, যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল, তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ করে।
আর এই গোটা বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে, কারণ সায়নের মুক্তির বিরোধিতা করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে এবার রাজ্য। এর বিষয় নিয়ে বিজেপি তরফ থেকে শঙ্কর ঘোষ তার প্রতিক্রিয়া কি, এর পাশাপাশি পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অরূপ চক্রবর্তী কি বলছেন শোনাবো।
প্রতিহিংসা পরায়ণ রাজ্যের সরকার শুধুমাত্র দলীয়ভাবে তাদের জনপ্রতিনিধি, দুর্নীতিগ্রস্ত জনপ্রতিনিধিদের পাশে দাঁড়াতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ইত্যাদি করেছেন। মানুষের ট্যাক্সের টাকায় বড় বড় লয়ার নিয়োগ করেছেন। এবার দেখা যাচ্ছে যারা প্রতিবাদী তাদের বিরুদ্ধেও সর্বশক্তি দিয়ে লড়াই করবার চেষ্টা করছেন। শুধুমাত্র এই যে রাজ্যের স্বৈরাচারী মনোভাব, আমার মনে হয় ওনারা তো সুপ্রিম কোর্টে গিয়েছেন, কিন্তু ওনাদের সরকার এবার জনতার আদালতে বিচার হবে। ফলে সেই বিচারে এই ধরনের সিদ্ধান্ত কতখানি ওনাদেরকে বিপদগ্রস্ত করবে বা নির্বাসনে পাঠাবে সেটা কিন্তু ওনারা শীঘ্রই বুঝতে পারবেন।
জনতার আদালতে বিচার হয়ে গেছে, বিচারের ফলাফল বিজেপি 12, 18 থেকে তৃণমূল কংগ্রেস 29। জনতার আদালতে বিচার হয়ে গেছে বলেই তৃণমূল কংগ্রেস 215, বিজেপি 77 থেকে কমতে কমতে কত বিজেপি নিজেও জানে না। জনতার আদালতে বিচার হয়ে গেছে এবং তাতে হেরেছে বলেই ওরা কোর্টের মাধ্যমে ক্ষমতা দখল করতে চায়। তো ওরা যদি কোর্টে যায় তাহলে হায়ার কোর্টে যাওয়ার অধিকার সকলের রয়েছে, দেশের সংবিধান সেই অধিকার দিয়েছে। আপনি অনাগরিক ছাত্র সমাজের নামে আন্দোলন করবেন, আন্দোলন কারা ডাক দিয়েছে? যারা বিজেপির যুব মোর্চার মন্ডলীর সম্পাদক। সায়ন লাহিড়ী কি? যাদবপুর যুব মন্ডলের দায়িত্বপ্রাপ্ত নেতা। সায়ন লাহিড়ী কি? দক্ষিণ কলকাতার বিজেপি মিডিয়া সেলের নেতা। সায়ন লাহিড়ী কে? সায়ন লাহিড়ীর পরিচয় সে বিজেপির মন্ডলের কার্যকরী নেতৃত্ব। তো তারা যখন বকলমে ছাত্র সমাজের নাম দিয়ে আন্দোলন করার কথা বলে এবং সেই আন্দোলনে দেবাশিস চক্রবর্তী সার্জেন, তার একটা চোখ চিরদিনের মতো নষ্ট হয়ে গিয়েছে, অন্তত 24 জন পুলিশ কর্মী আহত হয়েছে, কারুর ছোড়া ইটের আঘাতে, কারুর লাঠির ঘায়ে। পুলিশ তারপরও সংযত থেকেছে, সংযমের পরিচয় দিয়েছে। পুলিশ নিজে মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে। তো খুব স্বাভাবিকভাবেই সরকারি সম্পত্তি ভাঙচুর, সরকারি আধিকারিকের উপর হামলা, তো সেই ধারায় মামলা হয়েছে। এটা তো খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। ওনাদের অধিকার আছে কলকাতা হাইকোর্টে যাওয়ার, সরকারের অধিকার আছে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার। এটা একটা বৈধতামূলক লিগাল প্রসেস। সেই প্রসেসে কারো গাত্র দেওয়া হতে পারে, দেশের আইনের ঊর্ধ্বে কেউ নয়, এটা বিজেপিকে বুঝতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.